বন্ধুরা দেখতে পাচ্ছ সুরবানী মাইক গোপালপুরে বরণ করে নিচ্ছে গ্রামের মেয়েরা এবং পার্টির ছেলেরা। তো চলো দেখো। তো দেখতে পাচ্ছ এখানে গ্রামের মেয়েরা এবং পার্টির ছেলেরা সবাই মিলে বরণ করে নিচ্ছে সুরবানী মাইককে।
বরণ করার কাজ চলছে। সুরবানী মাইক দেখতে পাচ্ছ,
তো দেখতে থাকো, বরণ করার কাজ চলছে এখন সুরবানী মাইক। এই যে বন্ধুরা,
দেখতে পাচ্ছ ফোর কি মেশিন দিয়ে বাজছে। বেরোনোর আগে সব বরণ করে নিচ্ছে পার্টির মেয়েরা, পার্টির ছেলেরাও আছে সঙ্গে।
তো দেখতেই পাচ্ছ বরণ করার কাজ চলছে এখন।
দেখতে পাচ্ছ বরণ করার কাজ প্রায় শেষ হয়ে এসছে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফোর কে মেশিন, এদিকে একটা স্টেপ নিয়ে আছে ছটা।
তো এক এক করে বরণ করে
তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। কিছুক্ষণের মধ্যে রোড শো চালু হয়ে যাবে এখানে। তো চলো বন্ধুরা সামনের দিকে যাই, সামনের দিকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এই এলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বরণ করছে সুরবানী মাইককে কেমন ভাবে। আসবো না পাড়া, কাজে যাবো। তো বরণ করার পর সুরবানী মাইক একটা মারাত্মক ডায়লগের সাথে শুরু করছে। তো চলো দেখতে থাকো।
আমরা হলাম আমরা হলাম শিমুলপুকুর গ্রামের ইয়ো ইয়ো রসিকা কুড়ান ছেলেরা বলছি রে, আমাদের সাথে খেলিস না, আমরা মাঠে নামলে তোরা হাঁপানোর সময়টুকু পাবি না। পরিস্থিতি যেমনই হোক তোদেরকে ভরে দেওয়ার মতো ক্ষমতা আমরা সব সময় রাখি, বুঝলি সালা?
শিমুল পুকুর, শিমুল পুকুর, শিমুল পুকুর, শিমুল পুকুর, শিমুল পুকুর, রসিকা খুড়া, রসিকা খুড়া, রসিকা খুড়া, রসিকা খুড়া, রসিকা খুড়া। আরে আমার সঙ্গে তোরা কি কম্পিটিশন নাকি? সামনে খোলা না, এক একটা পার্টির পরিচয়গুলো দিয়ে দেবো।